আস্তে আস্তে বিষয়গুলো জটিল থেকে জটিলতর হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল সমন্বয়করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে সার্জিস অন্যতম। আমি বরাবরই বলেছি যে সার্জিস বা তাদের যে টিমরা আছে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে। আর কেউ কেউ বলছেন সেই রাজনৈতিক দলটি গঠনের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়করা সফর করছেন। এরই অংশ হিসাবে সফর করেছিলেন নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের সার্জিস যেই ঘোষণা দিয়েছে তার এই ঘোষণাটা শতভাগ পলিটিক্যাল। আর এই বিষয়টাতে বিএনপি এবং জামায়াতের যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ব্যাপক রিয়েকশনও করেছেন, কারণ প্রধানমন্ত্রী হিসাবে যে পদটা, সেই পদটার জন্য আগামীতে নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী দেখতে চায় সার্জিস। তো এখন প্রশ্ন হচ্ছে সার্জিস কিভাবে প্রধানমন্ত্রী দেখতে চায়? প্রধানমন্ত্রী যদি আমরা ভাবি বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামায়াত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, বা আরও যে দলগুলো আছে, এখানের মধ্যে আওয়ামী লীগ আপাতত বাদ। তো বাকি দলগুলোর তো একটা প্রধানমন্ত্রী পদের জন্য মোটামুটি একটা টার্গেটেড ক্যারেক্টার আছেই। তাহলে নারায়ণগঞ্জের মাটি থেকে প্রধানমন্ত্রীটা কোন দলের আসবে, একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু সার্জিস তৈরি করছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস বলছেন নারায়ণগঞ্জ নানান কারণে গুরুত্বপূর্ণ। সংসদে পলিসি মেকিংয়ে নারায়ণগঞ্জ থেকে আমরা আরো বেশি নেতা দেখতে চাই, কারণ দিন শেষে সবকিছুই নির্ধারিত হয় ওই সংসদ থেকে। আমরা আগামী দিনে নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী দেখতে চাই। এখন সার্জিসদের যে বৈঠকটা ছিল বা প্রোগ্রামটা ছিল, এটা ছিল ছাত্রদের সাথে। সার্জিস যদি বলতো যে আমরা এখান থেকে আগামী দিন অক্সফোর্ডে দশটি স্টুডেন্ট দেখতে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে দশটা প্রফেসর দেখতে চাই, বুয়েটে দেখতে চাই, অথবা প্রাচ্যের যে কোনো ইউনিভার্সিটিতে নামি দামি সেইগুলো বলতো, তাহলে বিষয়টা থাকতো ছাত্রদের সাথে কানেক্টেড। বাট সার্জিস বলছে এখান থেকে আরো বেশি বেশি নেতা দেখতে চায়, প্রধানমন্ত্রী দেখতে চায়। একদা প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জ বিগত ছাত্র আন্দোলনে ব্যাপক ভূমিকা পালন করেছে। সার্জিস বলছে যে বেসিক্যালি তিনি আজকে আপনার পাঁচটায় নারায়ণগঞ্জ পৌর স্টেডিয়াম মাঠে এক সমাবেশে এই কথা বলেছেন। আর তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং সংশ্লিষ্টদের সাথে কথাও বলেছেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি দলের সাথেও আলাদা আলাদা কথা বলছেন। আমি এদেশের রাজনৈতিক যেই দুর্বলতা বা দেউলিয়াপনা আছে সেটা গত ষোলো বছরে অনেকটা প্রকাশিত হয়েছিল, আর এখন বাকিটা হচ্ছে সার্জিসরা হাসনাতরা বাংলাদেশের যেই জায়গাতে যাচ্ছে এই মুহূর্তে বিএনপি, আওয়ামী লীগ, আমি জামাতরা এখন ওইভাবে দেখি নাই, আওয়ামী লীগের যে আজকে একটা দেখলাম, তারপরে বেশিরভাগ বিএনপি বিভিন্ন জায়গায় এই ছেলেগুলারে মনে করতেছে যে আগামী দিনের কান্ডারি তারেক জিয়ার থেকেও সম্ভবত বড় কোনো ক্যারেক্টার, এদের সাথে একটা ছবি তুললে বা একবেলা নিয়ে ভাত খাওয়াইতে পারলে অথবা বাড়িতে জায়গা দিতে পারলে কিছু একটা মনে হয়ে যাবে। তবে রাইট now কিছুটা প্রভাব পড়ছেও।
এই রাজনৈতিক দলগুলার এই ধরনের রাজনৈতিক দেউলিয়াপানাই বাংলাদেশের রাজনীতি নষ্ট করার পেছনে আরও একটা কারণ। আরে ভাই, আপনার বাড়িতে সার্জিস এসে ঘুমাইলে কি হয়েছে? সার্জিসের চেহারা চেয়ে আপনার ভোট দিবে? ভোট দিবে না। তো রাজনৈতিক প্রতিনিধি দলের সাথে সার্জিসের বৈঠকটা আসলে কেন? আমার কাছে মনে হয় কি আমরা হঠাৎ করেই মানে অপ্রয়োজনীয় ইস্যুগুলোকে আরো সিরিয়াস করে ফেলি। আপনার সার্জিস বলছেন নারায়ণগঞ্জে আমাদের উপর যারা হামলা করেছে তাদের বিচার না বিচার না হওয়া পর্যন্ত আমাদের শান্তি হবে না। আর নারায়ণগঞ্জে অল্প কিছু মানুষ বৃহৎ গোষ্ঠীকে জিম্মি করে গার্মেন্টস, অটো স্ট্যান্ড, মার্কেট থেকে চাঁদাবাজি করছে। ছাত্র জনতা এসব অপকর্ম সমর্থন করেন, এটা সুন্দর একটা বক্তব্য দিয়েছে। তো এখানে বলছেন যে আমরা যখন যখন ছাত্র সমাজ প্রয়োজন হবে তখনই আমরা আবার মাঠে নামবো, আমরাও চাই নামো, বাট এই মুহূর্তে সারা বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটছে, সমন্বয়করা যাচ্ছে, সেখানে স্থানীয় মানুষদের মধ্যে বিভাজন হচ্ছে। যে ছেলেপেলেগুলো কখনো রাজনীতি করতো না, আন্দোলনে গিয়েছিল একটা উদ্দেশ্যে, বাট এখন সেই উদ্দেশ্যটা কিন্তু বেচা শুরু হয়ে গেছে অনেক জায়গায়। এটা বি প্র্যাকটিক্যাল, সবাই না, যারা ভালো তারা তো আছে ভালোই, কিন্তু ওই যে আওয়ামী লীগের ভিতরে কি সব খারাপ ছিল, কিন্তু কিছু খারাপ মানুষ আওয়ামী লীগের নষ্ট করে ফেলছে। বিএনপি থেকে সব খারাপ, তারেক জিয়া তো ভালো ভালো কথাই বলেন, কিন্তু ঘটনা তো ঘটায় ওই যে গ্রামে গঞ্জে কিছু আছে। তো সমন্বয়কদের মতো সব খারাপ না, বাট কিছু কিছু এলাকাতে এই ঘটনাগুলা এদের এই সিন্ডিকেটে ঘটে যাচ্ছে। সার্জিস নিশ্চয়ই এটা নিয়ে ফোকাস করবেন। তবে এই মুহূর্তে এই ঘোষণাটা বিএনপি এবং জামাত আসলে কিভাবে দেখছে সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।